আসসালামু আলাইকুম। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হলো আপনার আমরা ভিজিট ফি কেন নিয়ে থাকি। অর্থাৎ আমরা যখন কারো বাড়ি প্রথমে সে বাড়ি করার জন্য চিন্তা করছে এবং আমাদেরকে জমি ভিজিট করানোর জন্য বলে, তো অনেকেই বলে যে ভাই আমি তো জমি ভিজিট করাবো, এটা তো আপনার জন্য, অর্থাৎ আপনি ড্রয়িং করবেন, আপনি দেখে ড্রয়িং করবেন, এই জন্য তো আপনি বাড়ি ভিজিট করবেন, তাহলে আমরা কেন ফি দিব? তার কথা যুক্তি আছে। তো আমাদের কথা হইল আমরা যে আপনার এখানে যাব আসব, ড্রয়িং তো আপনি আমাকে জমি মাপ দিয়ে দেন, আমি ড্রয়িং করে দিয়ে দিব আপনাকে। জমির মাপ দিলে আমি ড্রয়িং করে দিতে পারবো, কোনো সমস্যা নাই। কিন্তু কেন যাইতে হবে আপনার এখানে? এবং আপনার এই যে যাওয়া আসার কারণে আপনি ড্রয়িংয়ের ক্ষেত্রেও কিন্তু যারা এই কথাগুলো বলে, যারা এই কথাগুলো বলতেছে, তারা কিন্তু আসলে ড্রয়িং যদি করতে যান, তার ড্রয়িংয়ের ক্ষেত্রে কিন্তু আপনার টাকা আহামরি আপনাকে কোনো টাকা পয়সা দিবে না। অর্থাৎ সব ক্রাইসিস তারা ইঞ্জিনিয়ারের ক্ষেত্রে এবং কনসালটেন্সি ফার্মের ক্ষেত্রে তাদের চলে আসে। আর আপনার ঠিকাদারের ক্ষেত্রে কিন্তু এক পয়সারও তারা এদিক সেদিক করে না, অর্থাৎ ঠিকাদারের টাকাটা অ্যাডভান্স করে দিতে হয়। তারা কিন্তু এইগুলার ব্যাপারে দেখবেন, এইগুলার ব্যাপারে তারা কোনো কথা নাই। সব ক্রাইসিস হইল ইঞ্জিনিয়ারদের ক্ষেত্রে, ইঞ্জিনিয়ারদের ক্ষেত্রে টাকা দিতেই তাদের সমস্যা। এই জন্য আমি বলবো যারা আপনার বাড়ি করবেন অবশ্যই এই কথাটা মাথায় রাখবেন। একজন ইঞ্জিনিয়ার আপনার এখানে আসতেছে, তার আসার তার যে সময়, সময়ের তো ভ্যালু আছে, সুতরাং সময়ের মূল্যরও দাম আছে, একজন ইঞ্জিনিয়ারের সময়ের মূল্যর দাম আছে। দ্বিতীয় হলো সে যে আপনার এখানে আসতেছে তার খরচ হইতেছে, এবং আপনি আপনার জায়গা দেখলে এটা আপনার জন্য ভালো, আপনার ডিজাইন খরচ কমবে, আপনার জায়গার পরিদর্শন করবে, এটার আপনার ডিজাইনটা সুন্দর হবে, ডিজাইনটা পারফেক্ট একটা ডিজাইন হবে। এই জন্য আপনার হয়তো অল্প কিছু টাকা খরচ হলেও আপনি ইঞ্জিনিয়ারদেরকে সাইটে আনবেন এবং সাইট ভিজিট করাবেন। যাদের এই ধরনের মন মানসিকতা আছে যে ইঞ্জিনিয়ার সাইটে আসলে কেন টাকা দিব, আমি বলবো তাদেরকে ইঞ্জিনিয়ার ছাড়া বেরি করেন। ওই যে দেখেন নাই মায়ানমার এবং নেপালে কি হয়েছে, থাইল্যান্ডে কি হয়েছে। তো এই ধরনের অর্থাৎ ইঞ্জিনিয়ারদের পরামর্শ ছাড়া কাজ করবেন, হ্যাঁ, বেশি বেশি করে। বিশেষ করে এখন ইদানিং দেখলাম যে সিলেটি মানুষের মধ্যে এই অভ্যাসটা ঢুকে গেছে বেশি, যে ইঞ্জিনিয়ার আসলে তো তাকে টাকা দিতে হয়, কেন কেন তাকে টাকা দিব, সে তো তার জন্য আসতেছে। এটা কে বলছে বা কারা বলছে জানি না, তাদেরকে কে বুঝাইছে এটা যে এই সাইটে ইঞ্জিনিয়ার যখন এটা ইঞ্জিনিয়ারের খরচে আসবে, কেন আমাদের খরচে আসবে।
তো ইঞ্জিনিয়ার কাছে কেন যাবে? আপনার এখানে ইঞ্জিনিয়ার যাওয়ার দরকার কি? ইঞ্জিনিয়ারকে আপনি যদি ড্রয়িং করাইতে চান, আপনি ইঞ্জিনিয়ারদেরকে আপনি ড্রয়িং আপনার জমিটার হিসেব পাঠাইয়া দেন, ইঞ্জিনিয়ার আপনার ড্রয়িং করে দিবে, কোনো সমস্যা হবে না, ঠিক আছে? সুতরাং যদি পারফেক্ট ড্রয়িং এবং পারফেক্ট ডিজাইন পাইতে চান, অবশ্যই আপনার বাড়িকে ভিজিট করাইতে হবে ইঞ্জিনিয়ার দিয়ে।